আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি শাপলা রান্নার রেসিপি। শাপলা আমাদের জাতীয় ফুল, আমরা সবাই শাপলা ফুলের সাথে পরিচিত, কিন্তু কেউ শাপলা রান্না করে হয়তোবা খেয়েছেন, আবার অনেকেই খাননি। তাদের জন্য আমার এই আজকের রেসিপিটা। আজকে আমার হাজব্যান্ড ভ্যানে যে সবজি বিক্রি করে সেখান থেকে বেশ কিছু শাপলা ফুল কিনে এনেছে। শাপলার যে ডাঁটগুলো সেগুলো রান্না করা হয়, তো ডাঁটের উপরে আঁশ থাকে, সে আঁশগুলো ছাড়িয়ে আমি এভাবে নিয়েছি। এখন আমি এগুলো ধুয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আমি এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি শাপলা ফুলগুলোকে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। আমি শাপলার ডাঁটগুলোকে এভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। শাপলার ডাঁটে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে, সেজন্য আগে সিদ্ধ করে ছেঁকে নিলে ভালো হবে। তো এখন আমি রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি বড় আস্ত একটা পেঁয়াজ কুচি করে কেটে। পেঁয়াজটা আমি প্রথমে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু এটা ইলিশ মাছ দিয়েও রান্না করতে পারেন। এই শাপলা তরকারিটা কিন্তু অনেক বেশি টেস্ট, যারা এখনও খাননি তারা খেয়ে দেখতে পারেন আমার এই প্রসেসিংয়ে। তো পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে এসেছিলো, এখানে আমি বেশ কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এর সাথে সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চিংড়ি মাছগুলো খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। খুব ভালো করে চিংড়ি মাছটা ভেজে নিতে হবে ফ্লেভারটা বের হওয়া পর্যন্ত। আমার চিংড়ি মাছটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি শাপলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাগুলো নেড়ে চেড়ে শাপলার সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে একদম ভাজা ভাজা করে তরকারিটা রান্না করতে হবে, তাহলে অনেক বেশি টেস্টি হবে। এই শাপলা তরকারিটা আমার পরিবারের সবারই খুবই পছন্দের একটা তরকারি। এই সিজনে আমরা এই তরকারিটা খেয়ে থাকি। আপনাদের বলা হয়নি, আমি শাপলার ডাঁটগুলো 7-8 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। লবণটা দিয়ে খুব ভালো করে একদম ভাজা ভাজা করে রান্না করে নিচ্ছি। এখন রান্নার লাস্ট পর্যায়ে আমি 3টা কাঁচামরিচ হালকা চিড়ে দিয়ে দিয়েছি।
দিয়ে আবারও নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। আমার কিন্তু এখন শাপলা তরকারিটা অলমোস্ট রান্নার শেষ পর্যায়ে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আসলে শাপলা তরকারিটা অনেক অনেক বেশি টেস্টি, আপনারা ট্রাই করে দেখবেন। তো ভিউয়ার্স, খুবই ইজিভাবে এবং অল্প সময়ে আমার রান্না হয়ে গেল খুবই সুস্বাদু শাপলা তরকারি রেসিপি। আপনারা বাসায় রান্না করে টেস্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে, নিশ্চয়ই ভালো লাগবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।